একটা কথা বলতে চাই যে আমার জীবনের নিরাপত্তা কে দেবে আমি তো এখন নিরাপত্তাহীন নাই এখন আইন উপদেষ্টা আসিফ নজর সারকে একটা কথা বলতে চাই দেশে পুলিশ আসামি ধরতে ভয় পাচ্ছে তাদেরকে কি পাওয়ার দিলেন নামের পুলিশ তো চলে লাভ নাই যে পুলিশ আসামি ধরতে পারতেছে না এবং যে আদালতে আসামি ধরার আগে জামিন হয় যে আমার যে ঘটনাতে মারার যে মারার ফুটেজটা আছে আপনি দেখবেন সে যে দলেরই লোক হোক না কেন সে যে দলের লোক হলো আমরা আমাকে তাদের জনগণের মধ্যে হত্যা করার চেষ্টা করা হয়েছে মারধর করা হয়েছে এই মারিটি কোনো বিচার নাই জনগণকে বিচার বলে কোনো কথা নাই আইন বলে কিছু নেই তাহলে এই যে আমি ছাত্র আন্দোলন করলাম ছাত্র আন্দোলনের সাথে তো ছিলাম ছাত্র আন্দোলনের সাথে আমরা যোগ দিয়ে ভুল করেছিলাম দেশ স্বাধীন করে ভুল করলাম নাকি আমরা বুঝলাম না এবং অনেক জায়গায় দেখছি বড় বড় জায়গা মনে করি যখন মনে করেন আওয়ামী লীগের লোক আমরা তখন যখন মারধর করছিল তখন সবাই কথা বলতেছিল টক শোতে বিভিন্ন মনে দিতে রাজনীতিবিদ বিভিন্ন মনে এমপির মধ্যে এইবার তখন মারলো সবাই বিএমপির লোক মারলো তখন সবাই চুপ কেন দেশ কোন দেখি তাহলে তাহলে আপনার চুপ কেন তাহলে কি বোধ যায় দেশ আর দেশ নেয় মানুষ সে মনে করে মনে করি আওয়ামী লীগ হোক বিএনপি হোক যাই হোক মারছে যদি একজন ওই যে মারের ঘটনা আপনি ঘুরে ভিডিও ফুটে দেখে থাকেন তার জন্যে আপনারা কথা বলতেছেন না আজকে আমাকে মারধর করছেন আমাকে পিঠে মেরে ফেলে দিলে কী হবে এই দেশের অদশ লোক মারা গেছে আমি একইজন গেলে মারা গেলে তো কিছু হবে না কিন্তু আপনাদের উপর একটা বিশেষ অনুরোধ থাকল যে আইনের যে শ্রদ্ধা সেটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে জনগণের সেই হ্যাঁ সেই আস্থাটা আবার আপনারা ফিরে আনুন নাহলে পুলিশও দিয়ে জনগণ মারতেছে আপনি তার বিচার পাইতেছে না সে জনগণ পারলে তো আর বিচারই নেয় আরো তাহলে আইন কোন জায়গাতে আছে আমার বাসায় আসে লোকদের মারতে আসতেছে এবং আমাকে এই রকম ধরে মারধর করা হলো তাদের জামিন দিয়ে দিলেন আপনারা তাহলে ভবিষ্যতে তো আমাকে মেরে ফেলে দেবে না তার জন্যে কে যায় দেখবে তবে আমি কোনো দুজন মারা যায় আমার জন্য মনে করেন আমি এই বাংলাদেশের এই দুই রাজনৈতিক দলকে দায়ী করে দাম কারণ আমার বাড়তি কোনো জীবনে কোনো সত্য নাই এই দুই দলের লোকই আমাকে বারবার অ্যাটাক করতে মারতেছে তাই আমি তো কুত্রিয়া মারা যাই এই দুই দল দায়ী থাকবে এই সরকারের কাছে চাওয়া আপনি ভিডিও আমার যে মারার ঘটনা তো আপনারা দেখেছেন আপনি কে আইনের লোকজন যাবেন আগে আমার আসামিগুলো কেন পালো সেটা আমি জানতে চাই সরকারের কাছে এবং আইনের যারা আছেন কর্মকর্তা সবাইকে যে এই রকম ঘটনা আপনি বিচার না করেন যে মাঠ ধরে বিছেন এবং থানাতে লোকজন পুলিশও মারতেছে বিচার তে আমরা দেশের জনগণ কার কাছে যাবো এখন বিচার নেওয়ার জন্যে আমরা কার কাছে নিরাপদ আওয়ামী লীগের কাছে নিরাপদ ছিলাম না বিএনপির কাছে নিরাপদ না আপনাদের দায়িত্ব আছেন তাদের কাছে নিরাপদ জনগণ এখন নিরাপদ কার কাছে সেটা আপনারা বলবেন